কি হয়ে গেল?
M
M. কি হয়ে গেল?
W
কি হয়ে গেল?
M
এ বাবা বা, কি সুন্দর খেলা, কি সুন্দর খেলা। কি হলো? কি হলো? কি হলো?
W.
ইয়ে! বাবা, তাই তো বেবিকে আস্তে আস্তে মেরে ফেলছে মোহর। বেবিকে কি করে বাঁচাবে, কি করে বাঁচাবে? তুই বাঁচিয়ে নে, তুই বেবিকে বাঁচিয়ে নে। তুই ওদেরকে বল বেবিকে মেরো না। তাই তো বেবিকে মেরে দিচ্ছে। তুই তাহলে বাঁচা, তুই কিছু একটা কর। কি বললে? ওলে বাবালে, ওলে বাবালে, ঢিসকাও ঢিসকাও, মোহর মেরে দিল, বেবিকে বাঁচিয়ে নিল মোহর। মোহর বেবিকে সবসময় বাঁচিয়ে নেবে। রোজ সন্ধেবেলা হলেই মায়ের সাথে এই সন্ধে দেওয়ার অভ্যেসটা মোহরের বেশ রয়েছে। আর আমিও ভাবি ছেলেকে কোলে নিয়ে যদি আমি ওকে রোজ সন্ধ্যা দিই তাহলে ওরও ঠাকুরের প্রতি একটু ভক্তি তৈরি হবে এবং ও ধীরে ধীরে ওর মধ্যে আস্থা বিশ্বাস সব কিছু তৈরি হবে। আর তার এই পুরো কাজকর্মটা আমার মনে হয় বাচ্চাদের ছোট থেকেই করা উচিত। আর আমার সাথে সন্ধে টন্ধে দিয়ে শঙ্খ বাজানো না পারলেও একবার শঙ্খে ফুঁ দেওয়া মোহরের চিরকালের অভ্যেস। চিরকাল বলতে এই অভ্যেসটা শুরু হয়েছেই নেহাত 1 মাস 2 মাস আগে থেকে। তাই মনে হলো যে আজকে আমি ওর এই সন্ধে দেওয়াটা দেখাই সবাইকে। আর ঠাকুরকে সন্ধে দিয়েই আজকে আমি আমার নিজের জন্মদিনের কেকটা কাটবো বলে ঠিক করেছি। তাই শুরুটা সন্ধে দিয়েই করছি। আর আমার হাজব্যান্ডও অফিস থেকে সন্ধেবেলাতেই ফেরে, যার জন্য সব মিলিয়ে সন্ধেবেলাতেই প্রোগ্রাম। হ্যাঁ, আমার জন্মদিন বলে কিন্তু আমার বরের ছুটি নেওয়ার কোনো উপায় নেই, সারাদিন তার অফিসে ডিউটি। অফিস থেকে সে আমার জন্য একটা কেক এনেছে এবং আমরাই ছোটোখাটো খুব ঘরোয়া পদ্ধতিতে আমরা সেই জন্মদিনটা পালন করব। আর জন্মদিন যার হোক, জন্মদিন পালন করার জন্য মোহরই যথেষ্ট। জন্মদিনটা যারই হবে না কেন, প্রত্যেকবার জন্মদিনের কেকটা আমার মোহরই কিন্তু। হয়েছে? এই কেকটা কার জন্য আনা হয়েছে? মোহরের জন্য। আজকে কার জন্মদিন? মোহরের জন্মদিন। এটাকেই হবে।
তুমি আদর করবে, মোহর আদর করবে মামাকে। বলো।
কাটো কাটো, কেক কাটো।
Thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to me.
Happy birthday, happy birthday, happy birthday dear Sumi.
ও ফু করো, আমাকে বলছে ফু করো, আমি ভুলে গেছি। ও মোহর করবে, মোহর করবে। হ্যাঁ, আর ওইটা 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 আস্তে আস্তে। এ তালি। মোহর তুমি খাবে?
খাও তুমি, মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, না মাকে খাইয়ে দাও। হ্যাঁ।
এবার মোহর খাবে।
হুম।
কেকটা কেমন? যা যা যা, পরে সব হাতে চটকে গেল। খাও।